ये दिल तेरी आंखों में डूबा, बन जा मेरी तू महबूबा।
মাঝে মাঝে নিজের শহরের উৎসব দেখতে কিন্তু ভালোই লাগে, কারণ আমরা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে দূরের ট্যুরে যেতে পারি না, আর গেলেও দেখা যায় 6 মাসে একবার, বছরে একবার যাওয়া হয়। কিন্তু বাচ্চা কাচ্চা তো বায়না ধরে যে বাইরে যেতে চায়, কিন্তু যদি নিজের শহরে মাঝে মাঝে এরকম ছোটোখাটো উৎসব হয় তাহলে কিন্তু যেতেও ভালো লাগে, আবার হচ্ছে বাচ্চা কাচ্চাও খুশি হয়। এভাবে সব মিলিয়ে কিন্তু ভালোই লাগে। যাই হোক, আমাদের এখানে হচ্ছে হিম উৎসব, ফরিদপুরে হচ্ছে হিম উৎসব শুরু হয়েছিল। এটা হচ্ছে ফরিদপুরের অম্বিকা হলে। আর হচ্ছে গিয়া এই হিম উৎসবটা হচ্ছে মেনলি হচ্ছে শীতের হচ্ছে উৎসব। এখানে শীতের মানে মেনলি আমার কাছে যেটা মনে হয় পিঠা নিয়ে কোনো হয়তো বা উৎসব, কারণ এত মানুষের ভিড় ছিল, এই ভিড়ের কারণে আমি হচ্ছে বুঝতেই পারি নাই যে আসলে এটা মেনলি কিসের উৎসব ছিল। আর দেখেন স্টলগুলোর সামনে এত পরিমাণ মানুষের ভিড় যে আসলে মানে কেনা প্লাস ভালো করে দেখার মতো কোনো ছিল না, মানে সিস্টেমই ছিল না যে একটু দাঁড়িয়ে দেখবো কিনবো, কিন্তু ওরকম কিছুই না কোনো রকম। মানে আমার সাথে হচ্ছে মানে আয়নের বাবা ছিল, আমার ছোটো ভাই ছিল, এক ভাগ্নে ছিল, এরা হচ্ছে সবাই মিলে আমরা হচ্ছে গিয়েছি। তা আমি হচ্ছে ভিডিও তো করতেই পারিনি মানুষের ভিড়ের জ্বালায়, মানে এত মানুষের ভিড় আমি কিভাবে ভিডিও করব। কিন্তু তারপরে কি করব, তারপর আমার ছোট ভাই হচ্ছে ওকে দিছি ভিডিও করার জন্য, মানে ও ভিডিও করছে, আমি হচ্ছে ওর পাশে দাঁড়াইছিলাম, কিন্তু ও ভিডিও করছে দূর থেকে, আমি হচ্ছে দেখিও নাই যে কি ভিডিও করতেছে আর আদৌ হচ্ছে এই স্টলে কি কি ছিল, মানে ভিডিওর মাধ্যমে যেটুকু বুঝছি, কারণ এত মানুষের ভিড় কিভাবে দেখবো বলেন আপনারা, কারণ আপনারা তো দেখতেছেনই যে কি পরিমাণে মানুষ। যাই হোক, এখানে একটু কম মানুষ দেখলাম, কারণ এখানে হচ্ছে একটু ছবি তোলার জন্য একটা মানে জায়গা করছে, ফুল দিয়ে সাজাইছে, ভালোই লাগছে। তা আমি বললাম আমাকে একটু ভিডিও করো, তারপর হচ্ছে আমি একটু ভিডিও করে নিলাম। তারপর হচ্ছে এই হচ্ছে অম্বিকা হলের সামনে হচ্ছে স্টেজ করছে, এখানে হচ্ছে র্যাম্প শো হওয়ার জন্যে, মানে এখানে হচ্ছে আমি মানে শেষের দিকে দেখলাম যে মানে বিভিন্ন জিনিস নিয়ে সবাই র্যাম্প শোর মতো হাঁটলো। যাই হোক, হয়তো বা এটার জন্য এই মেলা, আমি আসলে জানিও না যে কিসের মেলা এটা। মানে আমি প্রথম ভাবছি মেলা, পরে দেখলাম যে না, সব কিছুই মানে দোকানও আছে, আবার র্যাম্প শো হইতেছে, অনুষ্ঠানও হইতেছে। যাই হোক, সব মিলে হচ্ছে দেখলাম। আর এই পাশে হচ্ছে মানে বিভিন্ন দোকানে বিভিন্ন জিনিস ছিল। ওই সাইডে দেখলাম গুড়, ঘি, মানে খাঁটি গুড়, খাঁটি ঘি, খাঁটি মধুর দোকান নিয়ে বসেছিল। আর এই স্টলটা হচ্ছে হলো ফুলের, কাঁচা ফুলের মানে ফুলের গাছ। আর দেখে কিন্তু ভালোই লাগছে, কারণ এখানে সব হচ্ছে তাজা তাজা ফুলের গাছ ছিল। কারণ এগুলো হচ্ছে আমরা অত শহরে মানে পাই না, কারণ এগুলো নার্সারিতে ছাড়া ওইভাবে আমরা গাছগুলো পাই না। দেখতে কিন্তু ভালোই লাগছে। তা আমার ভাইকে বললাম যে একটু ভালো করে ভিডিও করো। আর মানে আমি কিনতেও চাইছিলাম, কিন্তু আসলে কিনতে পারি নাই, কারণ মানে কিভাবে দাঁড়াবো, দাঁড়ানোর মতো কোনো জায়গায় ছিল না যে একটু দাঁড়িয়ে দেখবো, কেনাকাটা করব।
তারপরে হচ্ছে বের হয়ে গেলাম। আর তারপরে হচ্ছে মানুষ, খালি মানুষ, মানুষের জ্বালায় কোনো দোকানের সামনে হচ্ছে দাঁড়ানোর জায়গা ছিল না। আর এগুলো হচ্ছে ড্রেসের দোকান। আর এই যে হচ্ছে ফুল, কথা আছে না যে নারী কিসে আটকায়, আমার কাছে মনে হয় মাঝে মাঝে নারী কিন্তু ফুলেও আটকায়। দেখুন এই ফুলগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে, কারণ আমার ফুল দেখলে কেন জানি মন ভালো হয়ে যায়। আর এগুলো অবশ্য তাজা ফুল ছিল না, কিন্তু তারপরও কেন জানি এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে। তারপরে হচ্ছে ভিডিও করে হচ্ছে সামনের দিক, মানে এক জায়গায় যে 2টা মিনিট দাঁড়াবো সেই কোনো মানে এরকম অবস্থার মতো ছিল না, এতটা মানুষ ছিল, মানে মানুষে মানে জায়গা হচ্ছে কম, মানে এইটা এরিয়াটা কম জায়গার মধ্যে করছে, এই কারণে বেশি সমস্যা হয়েছে, মানে অনেক মানুষের ভিড় ছিল। যাই হোক, এই যে মেয়েরা হচ্ছে দোকান মানে নিয়ে বসছে, এগুলো হচ্ছে শাড়ি কাপড়, এগুলো হয়তো বা সব নিজেদের তৈরি করা, নিজেদের হাতের কাজের হচ্ছে জামা শাড়ি, এগুলো হচ্ছে নিয়ে সবাই হচ্ছে বিক্রি করতেছে, মনে হয় বিক্রি করতেছে, কারণ আমি তো কিনি নাই, আমি শুধু দেখছি, কারণ দেখতেও পারি নাই, ভিতরে যাইতে পারি নাই, বাইরে থেকে একটু দেখে চলে আসছি। এরপর হচ্ছে এই জায়গাটা আমাদের মানে এই মেলার সব থেকে আকর্ষণীয় জায়গা। আমি হচ্ছে একটু ভিডিও করে নিলাম, কেন জানি অনেক ভালো লাগছে, কারণ লাইটিং করা আর মানে সবাই দেখতেছে, ভিডিও করতেছে, ছবি করতেছে, সব মিলিয়ে কিন্তু অনেক ভালোই লাগছে। তারপর হচ্ছে চলেই তো যাবো, আয়ানকে বললাম যে আসো বাবা তোমাকে একটু ভিডিও করি, কিন্তু ও তো একা দাঁড়াবে না, কারণ ও হচ্ছে ভিডিও করতে মানে চায় না, আবার ছবিও তুলতে চায় না। তারপর হচ্ছে আয়নের বাবা হচ্ছে ওকে নিয়ে একটু দাঁড়াইলো, তারপর হচ্ছে ওদের একটু ভিডিও করে ওই পাশে হচ্ছে গান শুরু হয়ে গেছে, মানে র্যাম্প শো শুরু হয়ে গেছে, কিন্তু আমরা যে একটু দেখবো সেরকম কোনো সিস্টেম ছিল না, কারণ দাঁড়ানোরও জায়গা ছিল না। তারপর একটু কষ্ট করে একটু দেখে হচ্ছে মানে অনেক রাত হয়ে গেছে, বাসায় যেতে হবে, শীতের রাত। তারপর হচ্ছে বাইরে একটু খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। আর হচ্ছে র্যাম্প শোর ভিডিওটা শেয়ার করতে পারি না, কারণ ওই ভিডিওটা শেয়ার করলে হচ্ছে ভিডিওটা আরও লং হয়ে যাইতো, কারণ হচ্ছে অলরেডি 5 মিনিট পার হয়ে গেছে ভিডিও। যাই হোক, সব মিলিয়ে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে আমাদের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর হচ্ছে আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।